দেখি তোমার হাতে কি এটা, তুমি জানেন নাম? এটা কিন্তু এই শাপলা ফুলের সাথে কিন্তু হয়। এটা আমরা গ্রামের ভাষায় এটাকে ঢ্যাপ বলি। তা এটা এর ভিতরে এটা কিন্তু খাওয়া যায়, ফলটা কিন্তু খাওয়া যায়। এর ভিতরে কি আছে একটু আমরা একটু দেখি। তুমি এই ক্যামেরাটা একটু ধরো তো, আমার দিকে একটু ঘুরিয়ে ধরো। এই যে আমরা এখন একটু দেখাই, এই যে এটা ভাঙলে কিন্তু এইভাবে এই যে ছোট ছোট এই যে বিচি দেখতে পাচ্ছেন, এতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন ও ক্যালসিয়াম আছে, যেটা রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। তাই এটা আমরা যেহেতু একটু আমার দিকে ঘোরাও, আমরা যেহেতু গ্রামের মানুষ, এগুলো কিন্তু খুব পুষ্টিকর। এগুলো আমরা বিসমিল্লাহ, এগুলো আমরা এভাবে খাই, এগুলো কিন্তু খাওয়া যায়। প্রচুর পরিমাণে এখানে ক্যালসিয়াম আয়রন আছে, এগুলো কিন্তু খাওয়া যায় এবং এগুলো খেতে হবে, যেহেতু সবসময় পাওয়া যায় না, সেহেতু যখন হয় তখন এগুলো খেতে হবে। তুমিও খাও একটু, আপনার খাও একটু বিসমিল্লাহ বলো খাওয়ার সময় আগে। হুম, এটা কিন্তু খুব বেশি টেস্ট পাওয়া যায় না, কিন্তু টেস্ট হলেই যে খেতে হবে তা না, উপকারী জিনিস টেস্ট না হলেও খেতে হবে, ঠিক না ফিফা? হ্যাঁ, ভেরি গুড।